Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
আধ্যাত্মিক ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুরের দীর্ঘ 22 দিন ব্যাপী নির্বিকল্প সমাধি আধ্যাত্মিক জগতের এক পরম বিস্ময়। দীর্ঘ 22 দিনের নির্বিকল্প সমাধি থেকে স্বাভাবিক জীবনে ফিরে আসা অতি কঠিন। চিকিৎসকেরাও কল্পনা করতে পারেননি তার পুনরায় জীবন ফিরে পাওয়ার। এই অদ্ভুত অলৌকিক সমাধির সংবাদ প্রকাশিত হয়েছিল 1960 সালের 19শে ডিসেম্বর এবং 1961 সালের 2রা জানুয়ারি তারিখের আনন্দবাজার পত্রিকায়। একই সংবাদ সবিস্তারে পরিবেশিত হয়েছিল যুগান্তর পত্রিকায় 20শে এবং 30শে ডিসেম্বর 1960 সালে। হাজার হাজার দর্শনার্থী সেদিন অবাক বিস্ময়ে দেখেছিল ঠাকুরের যোগ ও বিভূতি।
আচ্ছা বাবা, তুমি যে 22 দিন নির্বিকল্প সমাধিতে ছিলে সেটা সম্বন্ধে একটু কিছু বলো।
হুম। ফটো যারা এসেছিল তুলে নিয়েছে। 22 দিন পর্যন্ত ছিলাম, হাজার হাজার লোক এসে পেপারের থেকে আসে, বসুমতীর পেপারে খুব উঠছিল এই সম্বন্ধে। 24 ঘন্টা লোক থাকতো। বসার কারণ খোঁজার জন্যই বসা, এর আসল তত্ত্ব আসল বস্তু কি তার জন্যই গভীর শীতে এক টানা বসেছিলাম। এবং এই ব্যাপারে ব্যক্তিগত ব্যাপার ব্যক্তিগতভাবেই এটা রেখেছি। আর লক্ষ লক্ষ লোক এসে দর্শন করে গেছে, এটা শুনেছি।